Welcome to Birds Lover C T G পেজে। আজকে আপনারা দেখতে পাবেন কিভাবে পাখিকে হ্যান্ড ফিডিং করাবেন। হ্যান্ড ফিডিং করানোর জন্য একটি ছোট বাটিতে আমি পানি গরম করে নিচ্ছি। পানি একদম গটগটিয়ে গরম হয়ে গেলে পানিটা নামিয়ে ফেলবো চুলা থেকে। চুলা অফ করে দিলাম। এখন আমি সিরিঞ্জ দিয়ে যতটুকু পরিমাণ খাবার বানাবো ঠিক ততটুকু পরিমাণ আমি পানি নিব। এই যে আমি এতটুকু খাবার বানাবো একটি পাখির জন্য, সেজন্য এতটুকু খাবার নিলাম। আমার পাখিটা দেখেন খাবার জন্য একদম পাগল হয়ে গেছে, তার পেটে কোনো খাবার নাই, একদম দেখেন আঙ্গুল দিলেও সে খেতে যাচ্ছে। তো আমি বাটিতে এখন খাবার নিয়ে নিব। নিউট্রিফিট আপনারা চেষ্টা করবেন ভালো মানের হ্যান্ড ফিডিং ব্যবহার করতে। তো আমি দুই চামচ নিলাম, এখানে যতটুকু পানি নিয়েছি ততটুকু দুই চামচ পানি নিয়ে খাবার দুই দুই চামচ নিলাম। আর পানি হচ্ছে আপনারা তো নিলামই, আমি পানিগুলো এখানে মিক্স করে দিব। মিক্স করে ভালো করে নাড়তে হবে, নাড়লে দেখবেন এটা হালকা ফুলে যাবে। ফুলে গেলে হালকা ঠান্ডা হলে পাখিকে খাওয়াই দিবেন। এই যে আমার পাখিটা খাওয়ার জন্য এত উদ্গ্রীব হয়ে আছে আর সে তর সইছে না, তো তাকে আমি তাড়াতাড়ি খাওয়াই দেওয়ার জন্য নিয়ে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পাখিকে আমি চামচ দিয়ে দিলেও সেই খায় এবং সিরিঞ্জ দিয়ে দিলেও সেই খায়। তো প্রথমে একটি চামচ দিয়ে আপনাদেরকে দেখালাম, এভাবে দিলে পাখিরা নিজে নিজে খেয়ে ফেলে। তো এভাবে সময় বেশি লাগে, সেজন্য হচ্ছে আপনি সিরিঞ্জ ব্যবহার করবেন। সিরিঞ্জে দিলে পাখি নিজে নিজেই মুখে নিয়ে এভাবে খাওয়া শুরু করে দিবে ইনশাল্লাহ। অনেকেই অভিযোগ করেন যে পাখি নিজে নিজে খায় না, আসলে দুই তিন দিন খাওয়ালে তখন পাখি নিজে নিজেই খাবে। এই যে দেখুন আমার পাখিটা নিজে নিজে কি সুন্দর করে খেয়ে নিচ্ছে। হ্যান্ড ফিডিং হ্যান্ড ফিডিং করালে আপনার পাখির উপরেও চাপ কমবে মা বাবা পাখির উপর, এবং হচ্ছে পাখিকে আপনি তাড়াতাড়ি টেম করতে পারবেন। এই যে টেম সাইজ বেবি পাখি, এই পাখিটার বয়স এখন হচ্ছে ষোলো দিন। ষোলো দিন থেকে আমি টেম করার জন্য নিয়ে নিয়েছি এবং হ্যান্ড ফিডিং করাচ্ছি। হ্যান্ড ফিডিং প্রক্রিয়াটা আপনার অনেকেই আসলে খুব কষ্টকর জানে না। হ্যান্ড ফিডিং পাখির মুখের ডান দিকে ধরতে হবে, পাখির মুখের ডান দিকে পাখির খাদ্যনালী আর বাম দিকে হচ্ছে শ্বাসনালী। ধন্যবাদ সবাইকে।